আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই বৃষ্টির সময় ঘরে বসে সেলাই ফোর করা ছাড়া আর কোনো কাজ পাচ্ছি না। বাইরে প্রচুর বৃষ্টি। আসলে এই বৃষ্টির সময়টা আমাদের জন্য অনেকের রোমান্টিক সময় হইলেও খেটে খাওয়া দিনমজুরদের জন্য এটা রোমান্টিক মোটেই নয়। যারা রিক্সা চালায় তাদের জন্য রোমান্টিকের নয়। এই বৃষ্টিতে কতজনের ঘরে যে চুলায় আগুন জ্বলেনি তার কোনো ঠিক নেই। আমাদের বাংলাদেশের মতো দারিদ্র একটা দেশে মানুষ প্রতিদিন খেটে আনে, প্রতিদিন আয় করে, প্রতিদিন খায়। তাদের পুঁজি সম্বল গোছানো টাকা বলে সেরকম কিছুই থাকে না, যেটা তারা বিপদের সময় খেতে পারবে, এরকম দুর্দিনে খেতে পারবে, এরকম থাকে না। অনেক খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ, সবাই এখন প্রচুর প্রচুর কষ্টে আছে। আসলে আমরা যারা ঘরে বসে আছি, যারা ঘরে বসে থাকতে পারতেছি, তারা এই বাইরের কষ্টটা আমরা উপলব্ধি করতে পারতেছি না যে তাদের কতটা কষ্টে যাচ্ছে। দেখলাম এক কাকা সাক্ষাৎকার দিতে যে কেঁদে দিছে যে এই বৃষ্টির সময়, তারপর দেশে যে অবস্থা, যে পরিস্থিতি চলতেছে, এর ভিতরে আয় ইনকাম নেই, সংসারে খাওয়া দাওয়া হাঁড়ি সব ছিকায় উঠছে এরকম আর কি। তো আসলে মানুষ প্রচুর কষ্টে আছে, মানুষ ভালো নেই, আমার দেশের মানুষ ভালো নেই, অনেক কষ্টে আছে মানুষ। খাওয়ার কষ্ট, ঘুমের কষ্ট, শান্তির কষ্ট, অনেক কষ্টে আছে মানুষ। মানুষের অনেক কষ্টে দিন যাচ্ছে। আসলে যারা একটু মধ্যবিত্তর থেকে একটু ভালো পর্যায়ে আছে, তারা এই মধ্যবিত্ত আর নিম্নবিত্ত মানুষের কষ্ট কখনোই বুঝতে পারবে না, কখনোই তারা উপলব্ধি করতে পারবে না যে আসলে পেটের ক্ষুধা কী জিনিস। সারাদিন আয় ইনকাম রোজগার ছাড়া বাবার ব্যর্থ মুখখানা সন্তানের কাছে কতটা মানে কষ্টের। বাবা এই ব্যর্থ মুখ নিয়ে সন্তানের সামনে আসলে অসহায়, প্রচুর অসহায়। তা আল্লাহ পাক যাকে যেখানে রেখেছে সবাইকে আল্লাহ তুমি ভালো রাখো। এই বৃষ্টির দিনে, দেশের এই দুর্ভিক্ষের সময়, দেশের এই দুর্দিনে তুমি সকলের সহায়তা করো আল্লাহ। সবাই যেন অন্তত তিন বেলা না হোক দুবেলা হলেও যেন পেট পুড়ে খেতে পারে। পৃথিবীতে সবথেকে কষ্টের হচ্ছে ক্ষুধার কষ্ট। যারা আসলে অন্য কিছুর কষ্টের ব্যাখ্যা করে, তো তাদের ব্যাখ্যা আমার কাছে যুক্তিযুক্ত না। আসলে পৃথিবীতে ক্ষুধার কষ্টের থেকে কষ্ট আর কিছুতে নাই। যারা এই খিদের কষ্ট করেছে বা ক্ষুধার কষ্ট করেছে তারাই শুধুমাত্র বুঝতে পারে যে আসলে এই কষ্টটা কতটা ভয়াবহ। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যে যেখানে আছেন সবাই সবার জন্য দোয়া করবেন, সবার পাশে থাকার চেষ্টা করবেন, আপনার আশেপাশে মানুষের খোঁজ খবর নেবেন।